West Bengal king বলুন, Power Music। তো নমস্কার বন্ধুগণ, তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি ভবানী ছকের বক্স কম্পিটিশান উপলক্ষে সরস্বতী পুজোর। তো বন্ধুরা, এই ভিডিওটি হতে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, হ্যাঁ, কম্পিটিশান কিং বলুন, West Bengal king বলুন, Power Music আর আমাদের সবার প্রিয় বিভূতি দাস সেটা B Music, বি ক্যাবিনেটের অন্যতম সেটা বি মিউজিকের। হ্যাঁ, বি মিউজিকের থ্রি বেস ছিল ভবানী শোকে, আপনারা সবাই জানেন। থ্রি বেসের রেজাল্টও কীরকম আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি বলে দিই, তো একটা মাঠে বি মিউজিক বসেছিল, বসে বাজাচ্ছিল, Power Music রানিং করতে করতে এসে ওই মাঠে এসছে, ঠিক আছে? বি মিউজিক বসে বাজাচ্ছে, Power Music রিক্সাতে আছে, রিক্সাতে তোমার ইয়ে করা আছে, বাঁধা আছে। তো আপনারাও প্রায় অনেকে জানেন যে যে কোনো সেট আপ বসে বাজানো রেজাল্ট একটা আলাদা হয়, আর রিক্সাতে বাঁধে বাজালে একটা আলাদা রেজাল্ট হয়। কিন্তু আমি বলে দিই, সর্বপ্রথম যখন বি মিউজিক ওখানটায় টেস্টিং করেছিল, হ্যাঁ, মানে রেজাল্ট খুব খুব দারুণ রেজাল্ট, থ্রি বেজের রেজাল্ট মারাত্মক রেজাল্ট। হ্যাঁ, এরপরে দেখবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে, বি ক্যাবিনেট থেকে সবাই থ্রি বেজ আবার বানাবে। বর্মন বলুন আর অন্যান্য বড় সেটা বলুন, যারা বি ক্যাবিনেট থেকে সেটা মেকিং করেন, হ্যাঁ, তারা বি ক্যাবিনেট থেকে থ্রি বেজই এবার থেকে মেকিং করবে। মারাত্মক রেজাল্ট বি ক্যাবিনেটের তোমার থ্রি বেজের। তো যাই হোক, আমাদের মেন টপিকে ফিরে আসি। যখন কম্পিটিশান হয়, কম্পিটিশানে ভিডিও ক্লিপটা আপনারা আগে দেখে নিন, তারপরে বলছি। তো বন্ধুরা, আপনারা দেখলেন কম্পিটিশানের ভিডিও ক্লিপটা। তো আমি বলে দিই বন্ধুরা, ওখানটায় বি ক্যাবিনেটের বি মিউজিক তোমার বসে বাজাচ্ছিল জন্য ওর যে ভাইব্রেশন বা বলুন বা ওর সাউন্ডটা, হ্যাঁ, বুকে লাগছিল। তো বন্ধুরা মানে পুরো বুকে, ডাইরেক্ট বুকে লাগছে। হ্যাঁ, আর Power Music কি হচ্ছে, রিক্সাতে বেঁধেছিল জন্য, তো বন্ধুরা ওর আওয়াজটা কি হচ্ছে, উঁচু আছে। বি মিউজিকের ধরে মানে সাপোজ হাইট থেকে পাওয়ার মিউজিকের আরো উঁচু হাইট, ওই জন্য আওয়াজটা ততটা গায়ে লাগছিল না। বি মিউজিকের কি হচ্ছে, বি মিউজিকের যে আওয়াজটা পুরো গায়ে বুকে লাগছে। হ্যাঁ, তো বন্ধুরা ওখানটায় আমার মানে সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি জানি এই ভিডিওটা পরে অনেক হেড কমেন্ট আসবে এই ভিডিওতে, হ্যাঁ, কিন্তু তবেও আমি বলতে বাধ্য হচ্ছি, ওখানে আমার বি মিউজিকের মানে কি বলবো রেজাল্টটা খুবই দারুণ লেগেছে। হ্যাঁ, বি কেবিনের বি মিউজিকের। কারণ বন্ধুরা, হ্যাঁ, হয়তো পাওয়ার আর বি মিউজিক ধরো বসে বাজালে ওখানটা একটা মানে ঠিকভাবে বলা যেত, যে কে ভালো বাজিয়েছে, কিন্তু ওখানে আমি বলবো যে পাওয়ার তো রিক্সাতে ছিল আর বি মিউজিক তো বসে বাজাচ্ছিল। হ্যাঁ, ওই কারণে বি মিউজিকের হয়তো ভালো রেজাল্ট হোক কিংবা ইয়ে হোক, কিন্তু ওখানটায় মানে সব কিছু বাদ দিয়ে যদি গড়ে ধরা হয় যে কে ভালো বাজিয়েছে, তাহলে বন্ধুরা বলতে হবে, হ্যাঁ, বি মিউজিকের মারাত্মক রেজাল্ট বন্ধুরা। যে বি মিউজিকের যে থ্রি বেসটা না, থ্রি বেসের দারুণ রেজাল্ট। হ্যাঁ, আরেকটা নতুন চমক পূর্ব মেদিনীপুর দেখতে চলেছে, পূর্ব মেদিনীপুরে আরেকটা নতুন চমক দেখতে চলেছে পূর্ব মেদিনীপুরে সব বক্স লাভাররা, বি মিউজিকের থ্রি বেজ, বি ক্যাবিনেটের থ্রি বেজ, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আরও অন্যান্য সেট আপের সঙ্গে, হ্যাঁ, কম্পিটিশানের ভিডিও আছে আমার কাছে, হ্যাঁ, সব ভিডিও পর একটা পার্ট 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 করে, হ্যাঁ, পোস্ট হতে থাকবে। তো হর হর মহাদেব, জয় শ্রীরাম বন্ধুরা।